মোহাম্মদ ইসলাম সত্য, এই সত্যতা আমাদের প্রচার করতে হবে। দেখেন, আপনাদেরকে সবক দেওয়ার পরে আপনারা এইট্টি পার্সেন্ট লোক স্বপ্নে নবীজির দিদার পান। মিথ্যা বলেন, স্বপ্নে মোরাকাবায় রাসূলকে দেখার সৌভাগ্য হয়েছে। তো যারা দেড় হাজার বছর পরে জন্ম নেয় স্বপ্নে রাসূলকে দেখে, রাসূলের সাথে কথাবার্তা মোরাকাবায় বলতে পারে, এরা কি আর সাধারণ মানুষ থাকে? সুতরাং এরা কি আশেকে রাসূল হয় না? হয় না, হয় না। সুতরাং মহব্বতের সাথে সবাই তরিকার আমল মহব্বতের সাথে এ ধর্মের মোহাম্মদ ইসলামের আমল করেন এবং নিজেকে মোহাম্মদ ইসলামের আলো দ্বারা আলোকিত করেন। যে বাল্ব আলো দিতে পারে না সেটাকে ফিউজ বাল্ব বলে। এই বাল্বকে হোল্ডারে লাগাই রাখে না। আপনার আশেকের রাসূল, আমি আশা করব আপনাদের প্রত্যেক হৃদয় থেকে আলো প্রকাশ পাবে। যখন সবাই সাধনা করে নিজের হৃদয় থেকে আলো প্রকাশ করাতে সক্ষম হবেন, আপনাদের জন্য প্রযোজ্য হবে রাসূলের ওই হাদিস, আর সাহাবী কান-নুজুম, আমার সাহাবারা নক্ষত্র তুল্য। রাসূলের আলো দ্বারা যদি আপনারা আলোকিত হন, রাসূলের ধর্মের আলো দ্বারা যদি চরিত্রবান হন, আপনার তো নক্ষত্র তুল্য হবেন। পরিষ্কার না পরিষ্কার না?